বাংলাদেশ ক্রিকেটে অলরাউন্ডার মানে এতদিন ছিল কেবল সাকিব_আল_হাসান, আর এখন মিরাজের পারফরমেন্স যেন সেখানে এক নতুন অধ্যায় লেখাচ্ছে। চট্টগ্রামে জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টেস্টে সেঞ্চুরি আর ৫ উইকেটের জোড়া কৃতিত্বে মেহেদী হাসান মিরাজ ঢুকে পড়েছে এক বিশেষ ক্লাবে। দেশের হয়ে টেস্টে একই ম্যাচে সেঞ্চুরি আর ৫ উইকেট নেওয়ার কৃতিত্ব এর আগে ছিল কেবল সাকিব_আল_হাসান আর সোহাগ গাজীর, আর এখন সেখানে জায়গা করে নিয়েছে মিরাজ। তার বোলিংও কিন্তু ছিল দুর্দান্ত। ২১ ওভারে মাত্র ৩২ রানের শিকার ৫ উইকেট। ব্যাট হাতেও কিন্তু কম যাননি তিনি। ১৬২ বলে ১১টি চারে গড়া ১০৪ রানের এক অসাধারণ ইনিংস। তবে এই ইনিংসটি কিন্তু সহজ ছিল না। শতকের আগে ৯০ রানে গিয়ে হঠাৎই ধরা দেয় অনিশ্চয়তা। তবে শেষ পর্যন্ত ভাগ্য সহায় ছিল তার। তাই দ্বিতীয় টেস্টে সেঞ্চুরির দেখা পায় এই অফ স্পিনার। আর সেঞ্চুরির কৃতিত্ব দিলেন তার সতীর্থীদের। হাসান, তানজিম, তাইজুল ভাই, ওদের সবাইকে ধন্যবাদ। ওরা সাপোর্ট না করলে আমার এই রানটা করা হতো না। এই পারফরমেন্সকে নিজের ক্যারিয়ারের সেরা বলেই মানছেন মিরাজ। স্মরণ করলেন আগের সেই ১০০ ২০২১ সালের এক চট্টগ্রাম ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলা ম্যাচে। বললেন, সেই ম্যাচে ৫ উইকেট না পাওয়াটা খচখচ করত। এবার সব ঠিকঠাক হলো আর আমরা জিতলামও। এই জয়ে শুধু দলের নয়, নিজের ভূমিকাকেও বড় করে দেখছেন তিনি। বিশেষ করে সাকিব_আল_হাসানের অনুপস্থিতিতে যে দায়িত্বটা তার কাঁধে তা বুঝেই নিয়েছেন ভালোভাবে। মিরাজ বলেন, সাকিব ভাইয়ের সময় একটা আলাদা রোল ছিল, এখন আমি লিডিং অলরাউন্ডার হিসেবে ভাবছি। টিমও এখন আমার ব্যাটিংয়ে আস্থা রাখে। সিলেটে আগের ম্যাচে ২ ইনিংসেই ৫ উইকেট নিয়েও জিততে পারেনি তিনি, কিন্তু চট্টগ্রামে হলো প্রত্যাবর্তনের দিন। বললেন, প্রথম টেস্ট হারার পর দল যেভাবে ঘুরে দাঁড়িয়েছে সেটা আমাদের জন্য খুব দরকার ছিল। এই জয় শুধু একটি পরিসংখ্যান নয়, এটি আত্মবিশ্বাসেরও জয়। মিরাজের অলরাউন্ড কৃতিত্বের প্রমাণ। তিনি আর সাকিবের বিকল্প নন, বরং তিনি হয়ে উঠতে পারেন তার উত্তরসূরি। প্রশ্নটা এখন আর তুলনায় নয়, বরং বিশ্বাসে। বাংলাদেশ ক্রিকেটে নতুন এক অলরাউন্ডার নেতৃত্বের জন্য এগিয়ে আসছেন, যার ইতিহাসের পাতায় নিজের নাম লেখানোর যাত্রাটা কেবলমাত্র শুরু। আপনি কি মনে করেন মিরাজ কি পারবে সাকিবের মতো জায়গা করে নিতে?